হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা।
আমার অন্যতম সেরা একটি মুহূর্ত thirty first night at Cox's Bazar. রাতে বিচের পাড়ে হাজারো আতশবাজি, শত শত ফানুস আর হাজার হাজার মানুষ। বাংলাদেশের সব থেকে বড় থার্টি ফার্স্ট নাইট আয়োজন হয় কক্সবাজারে। কেমন ছিল কক্সবাজারে এবার থার্টি ফার্স্ট নাইট আয়োজন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গতবারের মতো এবারও আমি চলে গিয়েছিলাম কক্সবাজারে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করার জন্য। অনেক অনেক আতশবাজি, অনেক অনেক ফানুস এবং হাজারো মানুষের সাথে খুব আনন্দের মধ্য দিয়ে নতুন বছরকে welcome করতে। সেই সাথে আমার নতুন বছরটা শুরু হলো ভ্রমণের সাথে। তো কক্সবাজার যাওয়ার জন্য প্রথমে আমি চলে আসি আবদুল্লাপুর। আমরা জনপ্রতি পনেরোশো টাকা করে আবদুল্লাপুর থেকে দোয়েল এক্সপ্রেসের স্লিপার বাসের টিকিট কেটে বাসে উঠে পড়ি। এখান থেকে আমাদের বাস ছেড়েছিল রাত সাড়ে আটটায়। আমরা যে বাসটাতে উঠি এই বাসটা ছিল একদম নিউ, আর ডাবল সিটের স্পেসটাও ভালোই বড় ছিল। ভেবেছিলাম রাতে খুব আরাম করে ঘুমাবো, কিন্তু আমার মতো বান্ধবী যার কপালে আছে তার আর ঘুম নাই ভাই। আমার প্রেমিক পুরুষ বান্ধবী, ও সরি, প্রেমিক পুরুষ না, সরি, দুঃখিত, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আমার কি বলবো, আমার প্রেমিক মহিলা বান্ধবী, সে সারা রাত তার বয়ফ্রেন্ডের সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর প্রেমালাপ করতে করতে আমার ঘুমের বারোটা বাজায় দিছে। আরামবাগ থেকে আমরা হালকা কিছু খাবার নিয়ে নেই। এরপর যাত্রাপথে আমাদের বাস শুধুমাত্র কুমিল্লাতে একবার ব্রেক দেয়, এরপর আর কোথাও দাঁড়ায়নি, একেবারে কলাতলি এসে আমাদেরকে নামায়। থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কক্সবাজারে তখন অনেক পর্যটকের ভিড় ছিল, যার কারণে আমরা বিচের আশেপাশে মেইন পয়েন্টের দিকে ভালো কোনো হোটেলে রুম অ্যাভেলেবল পাইনি। যদিও বা কয়েকটা রুম অ্যাভেলেবেল ছিল, তাও হলো আমাদের বাজেটের বাহিরে, অনেক এক্সপেন্সিভ। তারপর খুঁজে খুঁজে চলে আসলাম বেস্ট ওয়েস্টার্ন হোটেলে। এখানে একটাই রুম অ্যাভেলেবেল ছিল, তাই আমরা এটাই নিয়ে নিয়েছি। এখানে চেকিং টাইম ছিল দুপুর একটায়, আমরা চলে এসেছিলাম সকাল সাড়ে আটটার দিকে। কখন একটা বাজবে সেই অপেক্ষা করতে করতে আমি এদিকে ঘুমিয়ে পড়েছি। তারপর ভাবলাম এখানে বসে বসে না ঘুমিয়ে একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। আমাদের হোটেল থেকে যেহেতু কলাতলি বিচটা কাছে ছিল, তাই আমি প্রথমেই কলাতলি বিচে চলে আসলাম সমুদ্র দেখার জন্য। সমুদ্রের পাড়ে আসলে আমার চোখে যে কত কিছু পড়ে, প্রথমে আপনাদেরকে দেখাই নোরা ফাতেহির সেই রকম ডান্স। ভাই, ওনার নাচ দেখে আমি মানে হাসতে হাসতে শেষ। এরকম নাচ আমি আগে কখনোই দেখি নাই। তারপর আরেকটা অবাক করা ব্যাপার দেখেন, সমুদ্রের মধ্যে কায়াকিং। সমুদ্রের মধ্যে কায়াকিং করতে আমি আগে কখনোই দেখি নাই, এই ফার্স্ট দেখলাম যে কক্সবাজারের সমুদ্রের মধ্যেও কায়াকিং করা যায়। যাই হোক, সমুদ্র দেখা শেষ করে এবার রুমে চলে আসলাম। দশ ঘন্টা জার্নি করার পর এবার আমি খুবই ক্লান্ত, I need rest. আমাদের এই রুমটা ছিল সুপিরিয়র কিং ক্যাটাগরির। ডিসকাউন্টের পর এক রাতের জন্য এই রুমের ভাড়া পড়েছিল ছয় হাজার টাকা। আমাদের রুমের সাথে বারান্দা এবং ডাইনিং রুম অ্যাটাচ ছিল। তো প্রথমেই আমি ডাইনিং রুমটা ক্রস করে চলে যাব হচ্ছে বারান্দায়, কারণ রুমের সাথে বারান্দা না থাকলে আমার একদমই ভালো লাগে না। সি ভিউ কোনো রুম আমরা পাইনি, যাই হোক রুট ভিউ পেয়েছি, এটা দিয়ে চালিয়ে দিতে হবে, খারাপ না, ভালোই। তো এবার চলেন আপনাদেরকে রুমের ভিতরের সাইডটা দেখাই। রুমের মধ্যে ছিল একটা অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমে প্রয়োজনীয় যা কিছু থাকা দরকার সবকিছুই ছিল। চা কফি বানানোর জন্য এখানে সবকিছুই দেয়া আছে, আপনাদের যখন খুশি তখনই আপনারা চা বা কফি বানিয়ে খেতে পারবেন। যেহেতু আমি খুবই টায়ার্ড, এখন একটা ফ্রেশ শাওয়ার নিলে একটু রিফ্রেশ লাগবে, তাই দেরি না করে চলে আসলাম সুইমিং পুলে সাঁতার কাটার জন্য। মালদ্বীপের নীল পানিতে সাঁতার কাটার ইচ্ছে হচ্ছে হোক, আমি ভাই Bangladesh এর সুইমিং পুলের নীল পানিতেই সাঁতার কাটা লোক, এটাই বাস্তব। আমাদের রুমটা সি ভিউ না হলেও সুইমিং পুল থেকে সি ভিউ খুব সুন্দর দেখা যাচ্ছিল, তবে কুয়াশার জন্য ভিডিওতে সমুদ্রটা খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছিল না। সুইমিং পুলের ভিউটাও অসাধারণ সুন্দর ছিল, তবে পানি এত ঠান্ডা, ভাইরে ভাই আমি পুরাই জইমা যাইতেছিলাম। মনে হচ্ছে যেন আমি কোনো পানিতে নামিনি, আমি একটা বরফের ভিতরে নামছি, এত পরিমাণে ঠান্ডা ছিল। সুইমিং পুলের বরফ জমা ঠান্ডা পানিতে অল্প কিছুক্ষণ সাঁতার কাটার পর রুমে এসে ফ্রেশ হয়ে একটা চা বানিয়ে চলে আসি বারান্দায়। বারান্দায় এসে চা খেতে খেতে দেখি সূর্য প্রায় ডুবে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে চলে আসি সমুদ্রের পাড়ে। ভেবেছিলাম বছরের শেষ সূর্যাস্তটা সমুদ্রের পাড় থেকে উপভোগ করব, কিন্তু কুয়াশার জন্য সূর্যাস্তের ভিউটাও খুব একটা ভালো পাইনি। সমুদ্রের পাড় থেকে চলে আসলাম হোটেল কল্লোলের সামনে, মানে কাসন্দি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো কাসন্দি আর হোটেলের নাম হলো কল্লোল, সো একটা বললেই হলো। এখানে যে লাইভ গানের শোটা হয় এটা সবাই খুব এনজয় করে। আমিও যখনই কক্সে আসি সময় করে একবার হলেও এই রেস্টুরেন্টে আসা হয়। এই রেস্টুরেন্টের নিয়ম হলো রেস্টুরেন্টের ভিতরে বসে গানের লাইভ শোটা এনজয় করতে হলে অবশ্যই এই রেস্টুরেন্ট থেকে কিছু না কিছু খাবার অর্ডার করা লাগবে। তো আমরা তান্দুরি চিকেন অর্ডার করেছিলাম। খাবারটা দেখতে যতটা পারফেক্ট লাগছিল খেতে কিন্তু খুব একটা ভালো লাগেনি। যাই হোক, রাতে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমাদের হোটেলে। রুমে আসার পর আমি আনফরচুনেটলি ঘুমিয়ে পড়ি। আমাদের প্ল্যান ছিল থার্টি ফার্স্ট নাইটের রাতে আমরা সাড়ে এগারোটার দিকে বিচের পাড়ে চলে যাব এবং থার্টি ফার্স্ট নাইটের সেই সুন্দর মুহূর্তটা সবার সাথে এনজয় করব। বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের মধ্যে একটা বিকট আওয়াজে আমার ঘুমটা একটু ভাঙলো। তো ওইটা ছিল বাজির আওয়াজ। আমি মোবাইলটা ধইরা দেখি যে আহ এগারোটা পঞ্চাশ বাজে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
তো আমি রেডি ছিলাম, আমি জাস্ট তখনই আমরা বেরোয় পড়ছি। দশ মিনিটের মধ্যে আমরা কলাতলি বিচ কাছে ছিল যেহেতু, কলাতলি বিচে চলে আসলাম। এখানে আসতে আসতেই দেখি বাজি ফুরানো শুরু হয়ে গেছে। রাত বারোটা বাজার আগেই যারা বাজি ফুরানো শুরু করছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা যদি বাজি না ফুরাইতো বারোটার আগে তাহলে আমি এই শব্দও শুনতে পারতাম না আর আমার ঘুমটাও ভাঙতো না। কলাতলি বিচ থেকে হাঁটতে হাঁটতে সুগন্ধা বিচে চলে আসলাম। আমার সবচেয়ে পছন্দের বিচ হলো এই সুগন্ধা বিচ। কলাতলি বলেন বা লাবণী পয়েন্ট বলেন, সবচেয়ে থেকে বেশি ভালো লাগে আমার এই সুগন্ধা বিচে। বিচের পাড় থেকে রাত একটার দিকে আমরা আমাদের হোটেলে চলে আসি। এখানেও একটা লাইভ গানের শো হচ্ছিল।
এই বুকে যন্ত্রণা
পরের দিন দুপুর বারোটার দিকে আমরা চেক আউট করে অন্য একটা হোটেলে ওঠার জন্য বের হই। কক্সবাজারের এই ডলফিন মোড়ের অবস্থাটা একটু দেখেন। ডলফিনের জায়গায় হলো শার্ক, আর শার্কের গায়ের মধ্যে অনেকগুলো পোস্টার লাগানো। যাই হোক, this is Bangladesh, so it's normal. তো কক্সবাজার ভ্রমণে আজকে হলো আমাদের দ্বিতীয় দিন। আজকের জন্য আমরা রয়্যাল বিচ রিসোর্টে একটা রুম বুক করি। এই হোটেলের ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, হোটেলের স্টাফরাও খুবই ভালো। রুমে চেকিং করার পর আমরা দুপুরে খাওয়া দাওয়া করার জন্য চলে আসি কাচ্চি ডাইনে। আমার সুলতান ডাইনের কাচ্চি সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু কক্সে তো আমি সুলতান ডাইন পাবো না, তবে কাচ্চি ডাইন আছে, যার কারণে আমি কাচ্চি ডাইন থেকেই সবসময় যখনই কক্সে আসি কাচ্চি ডাইন থেকেই আমি কাচ্চি খাই। কাচ্চি ডাইনের খাবারটাও কিন্তু সুলতান ডাইনের থেকে কোনো অংশে কম নয়, যথেষ্ট মজার। খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বিকেলের দিকে বের হয়ে যাই একটা বার্থডে কেক কেনার জন্যে, কারণ আজকে আমি সমুদ্রের পাড়ে আমার বার্থডে সেলিব্রেট করব। কেক নিয়ে সমুদ্রের পাড়ে চলে আসলাম। এখানে সমুদ্রের পাড়ে এসে দেখি ছোট্ট ছোট্ট কিছু পরীর বাচ্চা, তো তাদেরকেও সাথে নিয়ে নিলাম। আমার বার্থডে একসাথে আমরা সবাই মিলে সেলিব্রেট করব। কেক কাটার আগে এই পার্টি পপারটা সবাই ফাটানো ট্রাই করলো, কিন্তু কেউ এটা ফাটাইতে পারলো না। তো এটা নিয়ে আমরা খুবই মজা করলাম। লাস্টে আমি যাও ফাটাইলাম, তাও হলো যে বাতাসের বাতাসের জন্যে অনেক মানে বাতাসের জন্য অনেক দূরে চলে গেছে। জানুয়ারি মাসে যাদের বার্থডে তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, অনেক শুভকামনা রইল আপনাদের সবার জন্য। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সমুদ্রের পাড়ে বার্থডে সেলিব্রেট করতে পেরে আজকে আমি খুবই খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার পরবর্তী বার্থডেতে মানুষের জন্য এমন কিছু করতে পারি যাতে মানুষের উপকার হয়।
পাখ পাইলে সেই ময়না পাখি যদি গো পহলাই।
পাইলট ভাইয়ার গান শুনতে শুনতে এবার আমরা চলে আসলাম কক্সবাজারের বাণিজ্য মেলায়। এই মেলায় প্রবেশ মূল্য ছিল মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার টিকিট কাটার পর দেখেন আমার অবস্থা, মানে আমি এত খুশি, মানুষ মনে হয় ইউরোপের ভিসা পাইলেও এত খুশি হয় না। যাই হোক, টিকিট নিয়ে আমি মেলায় প্রবেশ করলাম। ভাই মানে এত মানুষ মেলার ভিতরে, মেলার বাহিরেও দেখলাম অনেক মানুষ, তো ভিতরে যাওয়ার পরে দেখি আরো বেশি মানুষ। মেলার মধ্যে বড়দের জন্য এবং ছোটদের জন্য অনেক অ্যাক্টিভিটিস ছিল। তার মধ্যে বড়দের জন্য এই নাগরদোলা আর এই হাওয়ায় দোলা নৌকা, এটা তো এখন সব মেলাতেই দেখা যায়। এই পাশে ছিল Moheshkhali র মিষ্টি পান। যদিও আমি পান টান কিছু খাই না, শুধু চা খাই, তাও আবার রং চা খাই না। মেলা মানেই হলো বাচ্চাদের অনেক ধরনের খেলনা। এই দোকানটা ছিল মূলত বাচ্চাদের খেলনারই দোকান, আর অনেকগুলা পুতুল ছিল এই দোকানে, আমার তো খুবই ভালো লাগছে। এ পাশে কয়েকটা প্লাস্টিকের সাপ ঝুলানো ছিল। এটা দেখার পর শয়তান আমার একটা লাড়া দিল, তারপর আমিও সাপগুলোর একটু লাড়া দিয়ে চলে আসলাম। পাশের দোকানে মেয়েদের এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখার পর আমি তো এখানে পুরাই আটকায় গেছি।
আপনারা অনেকেই গবেষণা করতেছিলেন না যে মেয়েরা আসলে কিসে আটকায়। মেয়েরা আসলে শাড়ি, চুড়ি, ঝুমকা এগুলাতেই আটকায়। মেলাতে আমরা খুব বেশিক্ষণ দেরি করিনি, কারণ পরের দিন আমাদেরকে খুব সকালে উঠতে হবে। আমরা প্ল্যান করেছি এবার আমরা সমুদ্র পথে Moheshkhali যাব। তাই পরের দিন সকাল আটটার দিকে আমরা রেডি হয়ে ব্রেকফাস্ট করতে চলে আসি, কারণ আমাদের শিপটা ছিল সকাল নয়টায়। সকাল নয়টায় আমাদের শিপ Moheshkhali র উদ্দেশ্যে রওনা হবে, তাই এত সকালে আমাদেরকে নাস্তা করতে হচ্ছে। চোখে এখনো ঘুম রয়ে গেছে, ঘুম এখনো কাটে নাই। আমরা যখন ব্রেকফাস্ট করতে আসি তখন আমরা ছাড়া এখানে আর কেউ আসে নাই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এবার চেক আউট করে ফেললাম, কারণ আজকে রাতেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। চেক আউট করার সময় রিসিপশনে দেখি শুধু ব্যাগ আর ব্যাগ। একসাথে এতগুলা ব্যাগ আমি ভাই বাপের জন্মে দেখি নাই। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ব্যাগ আর ব্যাগ। যাই হোক, ব্যাগ ট্যাগ বাদ, এরপর একটা রিক্সা নিয়ে আমরা চলে যাই নুনিয়াছড়া ঘাট। সেখান থেকে আজকে আমাদের shopnotori শিপটা ছাড়বে Moheshkhali র উদ্দেশ্যে। তো আমরা আগে থেকে এটা বুক করে রেখেছিলাম। Bangladesh এর একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে Moheshkhali. এই দ্বীপের এক পাশে সমুদ্র আর মাঝখানে হচ্ছে পাহাড়। Bangladesh এ এরকম দ্বীপ একটাই। নর্মালি এই দ্বীপে স্পিডবোটের মাধ্যমেও যাওয়া যায়। সমুদ্রের উপর চলা এই শিপটার নাম হলো shopnotori, যেটা Moheshkhali ঘুরিয়ে নিয়ে আসে। এটা দেখে আমি বুঝতেই পারছিলাম না এটাকে আসলে হাউসবোট বলবো নাকি শিপ বলবো। কনফিউজড হয়ে গেলাম। কনফিউজড হওয়ার কারণ হলো এটা কাঠের তৈরি, চলে হলো সমুদ্রে, আবার দেখতে হাউসবোটের মতো। সকাল নয়টায় নুনিয়াছড়া ঘাট থেকে Moheshkhali র উদ্দেশ্যে ছেড়ে যায়। থাকে welcome drinks. Moheshkhali যাওয়ার আগে কক্সবাজারের লাবণী পয়েন্ট, সুগন্ধা, কলাতলি এই সাইডটাও ঘুরে আসে। সমুদ্রের উপর বসে কলাতলি, সুগন্ধা, লাবণী এই স্পটগুলো দেখা, Moheshkhali পর্যন্ত যাওয়া, সেখানে ঘোরাঘুরি, ঘুরে আসার পর দুপুরের খাবার, সবকিছু মিলিয়ে তাদের এই প্যাকেজের প্রাইস হলো বারোশো টাকা। কক্সবাজার থেকে Moheshkhali যাওয়ার যে জার্নিটা, পুরো জার্নিতে সমুদ্রপথে এত সুন্দর সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আপনার চোখে পড়বে, যা আপনার মনে এক প্রশান্তি এনে দিবে। আশেপাশের নৌকা, ওয়েদার, মাছ ধরার নৌকা, ট্রলার, স্পিডবোট, সম্পূর্ণ দারুণ একটা এক্সপিরিয়েন্স। নৌকাটা হলো তিনতলা এবং টুরিস্টদের জন্য ফুল অ্যাক্সেস থাকে, মানে টুরিস্টরা চাইলে সব জায়গায় যেতে পারবে। দুইটা ওয়াশরুমও আছে, একটা কেবিন আছে, কিন্তু কেবিনের ভাড়াটা আমি সঠিক জানি না। আমার মনে হয় এইটুকু সময়ের জন্য কেবিন বুক করাটা বোকামি। সমুদ্রের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা Moheshkhali এসে পৌঁছে গেলাম। আমাদের shopnotori শিপটা Moheshkhali র জেটিঘাট পর্যন্ত আসেনি, জেটিঘাটের থেকে কিছুটা দূরে ছিল। সেখান থেকে অন্য আরেকটা ছোট কাঠের নৌকা করে আমরা জেটিঘাট পর্যন্ত আসলাম। এখানে আসার পর অনেক রিক্সাওয়ালা মামারা আপনাদেরকে ঘিরে ধরবে, তাদের রিক্সা করে Moheshkhali র বিভিন্ন পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্যে। এই জায়গাটা আমাদের কাছে একদমই অপরিচিত। এখানকার মানুষজন, এখানকার পরিবেশ কিরকম তা কিছুই জানি না, তাই আমরা এখান থেকে দূরে কোথাও যাওয়ার সাহস করিনি। আমার কাছে মনে হয় পর্যটকদের কাছে Moheshkhali র জেটিঘাটের এই লম্বা ব্রিজটাই হলো প্রধান আকর্ষণ। এই ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে আসি আদিনাথ মন্দিরের সামনে। এখানে অনেক দোকানপাট ছিল, আমি জানি না এটাই কি Moheshkhali র বাজার নাকি পর্যটকদের ঘিরে এই দোকানগুলো। তাছাড়া এখানে যেহেতু অনেক বড় একটা মন্দির ছিল, মন্দিরে যারা পূজা দিতে আসে এবং যারা Moheshkhali ঘুরতে আসে সবকিছু মিলিয়েই হয়তোবা দোকানগুলো জমে ওঠে। অনেকেই মন্দিরের ভিতরে ঘুরতে যাচ্ছিল, কিন্তু আমার তেমন একটা ইচ্ছা করেনি, যার কারণে আমি যাইনি। তারপর আমি আস্তে আস্তে জেটিঘাটের দিকে আগাচ্ছিলাম। ব্রিজের সাইডে এরকম কয়েকটা সিঁড়ি দেয়া ছিল, এই জায়গাটাও আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি এখানে কিছুক্ষণ সময় কাটালাম। শুধু আমি না, এখানে ছবি বা ভিডিও করার জন্য অনেক মানুষ ছিল। তারা চলে যাওয়ার পরেই আমি এখানে ভিডিও পিকচার তোলার জন্য সুযোগ পাইলাম। কিছুক্ষণ আগে এখানে অনেক পানি ছিল, আর এখন দেখেন পানিগুলো অনেকটা কমে গেছে। তখন জোয়ারের সময় ছিল তাই পানি ছিল, এখন ভাটার সময় চলছে, যার কারণে সব পানি চলে যাচ্ছে। আমাদের Moheshkhali জার্নি শেষ করে এবার আমরা চলে আসলাম আমাদের শিপে। এখানে এসে দেখি আমাদের দুপুরের খাবার রেডি। তো চলতি শিপে আমরা সমুদ্রের উপরে ভাসতে ভাসতে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাবার শেষে সবাইকে একটি করে Moheshkhali র বিখ্যাত পান দেওয়া হয়েছিল। বিকেল চারটার দিকে আমরা আবার কক্সবাজার এসে পৌঁছালাম। এখানে এসে সমুদ্রের পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি শেষ করে রাতের খাওয়া দাওয়া করার জন্য আমরা চলে আসলাম আলগনি রেস্টুরেন্টে। সন্ধ্যার পরপরই রাতের খাওয়া দাওয়া করে ফেলার কারণ হলো আমাদের বাস রাত আটটার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে, তাই আমরা একটু তাড়াতাড়ি করেই রাতের খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। তো এই ছিল আমার thirty first night celebration বা নতুন বছরের প্রথম ভ্রমণের গল্প। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।